শীত পড়ছে, শীত পড়ছে, রাইতে কম্বলে হয় না গরম। এই শীতে খালি এক বউ চাই, আমার কইতে লাগে সরম।
হ্যালো ইউটিউব জনগণ, কি অবস্থা সবার? আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। হ্যাঁ হ্যাঁ, আমার অস্ত্র গেলে কই? ও না, শীত পড়ছে তো এক কোনায় ফরিয়া রইছে। তো আমি দেবদাস, কিন্তু কাজে বিন্দাস। এমন টু ইন্ট্রো লাগা।
মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
এর লিগেই তো কই এত শীত লাগে কামাগো।
তোর কপালে জুতার বাড়ি হারাম।
ভ্যানে ভিক্ষা করে একে একে একুশটি বিয়ে করেছেন মরুমি। তার দাবি, কোনো ওষুধ কিংবা বশ করে নয়, বরং তাকে দেখলেই নারীরা বিয়ের জন্য পাগল হয়ে যায়।
দে বাবা, আল্লাহর রাস্তে কিছু দিয়ে যা। একুশটা বিয়ে না হোক, অন্তত ভিক্ষা করি একটা বিয়ে করি।
ফাইনালি সেই দিন আজকে এসেছে। তো আর তোমাদের কাছ থেকে কিছু লুকাবো না, বলেই দিচ্ছি, আসলে আমার মায়ের আজকে স্বাদ। হ্যাঁ, আমার প্রায় সতেরো বছর বয়স, তো এখন মা প্রেগনেন্ট।
গাইজ, কন্টেন্ট কন্টেন্ট, বাবা খেলোয়াড়, মেয়ে ব্লগার। এইবার বুঝলাম কেন মোটা হই না।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চাও জিরো পার্সেন্ট বেকার জীবনটায়।
আরে জিও গুরু,
বাহ দাদু, এক্সিলেন্ট, সেই হইছে। কিন্তু দাদু, তোমার বন্দুক দিয়ে তো আর গুলি মারা সম্ভব না।
কচি জিনিসটাই আলাদা, সাইজটাও ভালো, মানে সবকিছু মিলেই যেন কচি আমের।
My life,
my wife, my সুকুন
R my life.
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
প্লিজ এরকম করো না, ঠিক আছে?
আমার বন্ধু দু হাজার চব্বিশ সাল থেকে পঁচিশ সালে কি কি নিয়ে যাচ্ছে দেখো।
সবই তো প্রায় নেওয়া হয়ে গেছে, বাঁশ তো পেছনেই ঢোকানো আছে। দুঃখ, কষ্ট, depression, anxiety, stress, over thinking সবই রাখা হয়ে গেছে। অপমান, হ্যাঁ অপমানও ভাই রাখা হয়ে গেছে। আনন্দ, সুখ, শান্তি কোথাও দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, ওটা তো আমার জীবন থেকে অনেকদিন আগেই চলে গেছে।
সাব্বাস পাইনা।
দেবু আমার দিকে দেখা।
Push push push.
Debu push কর প্লিজ, দেবু পুশ কর। দুর্জয়।
আর কিছুদিন পর জন্ম দিলেই তো ভালো হতো, একসাথে কথা বলতে বলতে বেরোতো। এত বড় ছেলে মেয়ে জন্ম দেওয়া শুধু স্টার জলসার জি বাংলাই সম্ভব।
এই যে এরকম লুকস দেখিয়ে, হেয়ারস্টাইল দেখিয়ে আমাকে প্রেমের ফাঁদে ফেলেছিল, আর এই যে এখন আমার সাথে পুরো ময়ে ময়ে হয়ে গেছে, একদম জীবন তছনছ হয়ে গেছে। দেখি একটু দেখাও তোমার, দেখাও হেয়ারস্টাইলটা দেখাও এখন কি সুন্দর, দেখো না খেলা যাবে মাঠে।
আহারে, আপুর সাথে পুরো স্ক্যাম হয়ে গেল। আপু একটা পরামর্শ দিচ্ছি, ফ্লিপকার্ট বা দারাজ থেকে একটা তেল অর্ডার করে নিন, তিন দিনেই চুল গজিয়ে যাবে।
তোর কপালে জুতার বাড়ি হারাম।
আপনি তো সুন্দর, দেখতে সুন্দর, উঁচা নাম্বা, আপনি কেমনে এই মুরব্বীর পাগল হইলেন বুঝলাম না।
জানি না ওনার চেহারার মধ্যে কি আছে, যে মেয়ে দেখে এই মেয়ে পাগল হয়ে যায়।
আর কিছুদিন পর জন্ম দিলেই তো ভালো হতো, একসাথে কথা বলতে বলতে বেরোতো। এত বড় ছেলে মেয়ে জন্ম দেওয়া শুধু স্টার জলসার জি বাংলাই সম্ভব।
মারো মুঝে মারো।
এই যেই না আমার চেহারা, এই চেহারা লইয়াইছে আমার লাগে এবার প্রেম করতে। আমি কি এই চেহারা জি গাই? ও আমার দ্বারা চলবে টলবে না। আরে আরে আমি তো তোমারই খুঁজি, এরকম কেন তো আমি খুঁজি, আমি তো তোমার এক্সের ভালোবাসি, কিন্তু আমি মজা করতে আসছিলাম।
দুজনের একা হওয়া, আমাদের দেখা হওয়া,
আর আমাদের কপাল পোড়া।
মারো মুঝে মারো, মারো মুঝে মারো।
বিয়ের আগে আমার বান্ধবীর অবস্থা,
মুঝে সাজন কে ঘর জানা হ্যায়,
আর বিয়ের পরে আমার বান্ধবীর অবস্থা।
মুঝে আপনে ঘর জানা হ্যায়।
আহ কি ঠান্ডা! ঠান্ডা নিয়ে মানে এই শীত নিয়ে একটি ছোট ভাই গান লিখেছে, চলো গানটা শুনে আসি।
ও ঠান্ডা কি আর আসে একা, ঠান্ডা মানে স্বপ্ন দেখা, ঠান্ডা এখন মারছে সবাই রে, এ ও ঠান্ডা রে।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
তো গাইস আজকে ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা ভাই নতুন প্লিজ এই গরিবের জন্য একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা। এই কাইসা ইন্ট্রো লাগা।